আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল Krishi Tv Paikgachha। আজ ২১শে সেপ্টেম্বর রোজ রবিবার Krishi Tv Paikgachha এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? ভাই দীর্ঘদিন তো প্রতিবেদন দেওয়া হয়নি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই একটু অসুস্থ ছিলাম আর বাজার নরম ছিল ভাই মাঝে, এই জন্য।
জি জি। আজকে কয় পিস গরু নিয়ে আসছেন এখানে?
আজকে ভাই এখানে প্রায় 26 পিস আছে ভাই।
26 পিস আছে।
জি অবশ্যই ভাই ইনশাল্লাহ।
দাম কি একটু সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ? আমরা শুরু দেখতে পাচ্ছি ভাই যেটা রাখছেন এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দুধার একটা ষাঁড় ভাই, এটার দাম চাচ্ছি 38,000, 36 হলে বেচতে পারবো ভাই।
বেচাবে কেমন হয় ভাই? এটা 36,000 টাকা দেওয়া যাবে।
জি ভাই সুন্দর বাছুর ভাই দেখেন।
এটা কেমন দাম আছে? জার্সি ক্রস,
ভাই এটা আবর বাছুর, এটা দাম চাচ্ছি মাত্র 35, এটা 33 হলে বেচতে পারবো ভাই।
এটা 33,000 টাকা হলে বিক্রি করা যাবে।
জি ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কিন্তু দুধাত ভাই, এটা ভাই নিচু জায়গা তো, উঁচু জায়গা দেখলে গরু ভালো দেখা যেত। এটা ভাই দাম চাচ্ছি মাত্র 45,000, 44 হলে বেচতে পারবো ভাই।
বেচা বিক্রি কেমন হয় ভাই? এটা 44,000 টাকা হলে বেচা যাবে।
জি ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাচ্ছে মাত্র 36,000, ভাই এটা 34 হলে বেচতে পারবো ভাই।
টার্গেট এটা 34 বিক্রি করা যাবে।
জি ভাই এটা দাম চাচ্ছে মাত্র 48,000 টাকা।
ভাই এটা কেমন দাম আছে? 48। বেচা বিক্রি
ভাই বেচা বিক্রি এটা ভাই 45 হলে বেচতে পারবো ভাই।
45-এ বেচা যাবে।
জি ভাই।
এখন তো মনে হয় দাঁতি নাই।
না ভাই আবার বাছুর খুব সুন্দর সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা। ভাই এই বকনাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এই বাছুরটার দাম চাচ্ছি আমি 56,000।
এটা সিঙ্গেল 56 চাচ্ছেন,
জি ভাই এটা 50 হলে বেচতে পারবো ভাই, এটা এমনি অটোমেটিক 3 মণ ওজন আছে ভাই।
50 হলে বিক্রি করা যাবে।
জি
একে দাঁতছে এখনো ভাই?
না ভাই আবার বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, তো জাত উন্নয়নের জন্য সুন্দর একটা গরু।
সুন্দর বাচ্চা ভাই।
মানে এতে 100% সাইওয়াল বীজ দিলে মাশাআল্লাহ সুন্দর বেনিফিট আসবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
চালু কর। এখন ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 52,000 টাকা ভাই। এটা কিন্তু ভাই কুরাসের বাচ্চা, খুব দারুণ বাচ্চা।
সুন্দর বাচ্চা, এটা বেচা বিক্রি
জি ভাই। ভাই এটা 48 হলে বেচতে পারবো ভাই।
এটা 48 হলে দেওয়া যাবে।
জি ভাই।
ভাই গাবি কি আপনার?
জি ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই এই গাভিটার দাম চাচ্ছি মাত্র 36,000 টাকা।
বেচা বিক্রি কেমন ভাই?
ভাই এটা 32 হলে বেচতে পারবো ভাই।
ভাই এটার অফার দিয়ে দেন তো ভাই,
ভাই 32 বলছি ভাই, লাভের জায়গা বলি নাই।
বরাবর 30 দেওয়া যায় না ভাই, 30,000।
আচ্ছা দেন দেন।
ভাই এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই ছোটো বাচ্চাটা একটা বকনা বাচ্চা ভাই, এটা দাম চাচ্ছি মাত্র 26,000।
বেচা বিক্রি
এটা ভাই 22 হলে বেচতে পারবো ভাই।
22,000 টাকা দেওয়া যাবে।
জি ভাই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি মাত্র 28,000 টাকা।
28 টার্গেট,
জি ভাই। এটা ভাই আপনার 25 হলে বেচতে পারবো ভাই, বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাই।
এটা 25।
জি ভাই।
এই এক জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এই জোড়া মাত্র দাম চাবো ভাই মাত্র 56,000 টাকা।
56,000 টাকা চাওয়া দাম এক জোড়া, ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই, দেন বাচ্চা দুটো খুব সুন্দর ভাই।
আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এই বয়স হয়েছে মনে করেন 8 মাস 7 মাস করে এরকম বয়স হয়েছে দুটো।
এটা কমাই দেন দর্শকের জন্য ভাই,
দেন ভাই আপনি 50,000 টাকা জোড়া দিয়ে দেন।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 33।
টার্গেট
এটা ভাই 30 হলে বেচতে পারবো ভাই, মাত্র 22,000 টাকা দিয়ে।
30,000 টাকা। ইয়াসিন ভাই, ক্রসটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 48,000 টাকা।
48, টার্গেট 46।
ভাই এটা 46 হলে বেচতে পারবো ভাই। তো দারুণ বাচ্চা ভাই দেখেন ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই, দারুণ বাচ্চা ভাই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি মাত্র 25,000 ভাই, 22 হলে বেচতে পারবো ভাই।
25 চাওয়া দাম, এটা 22,000 টাকা দেওয়া যাবে, অনলি 22।
জি ভাই, পারলে 22 ভাই।
ভাই এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 42,000 টাকা, 40 হলে বেচতে পারবো ভাই, ভালো বাচ্চা।
বেচা বিক্রি 40,000।
জি ভাই।
ভাই এটা কেমন দাম আছে?
ভাই একটা বাচ্চা খুব ভালো বাচ্চা, এটা দাম চাচ্ছি মাত্র 36,000 টাকা, 34 হলে বেচতে পারবো ভাই।
টার্গেট 34।
জি ভাই।
ওকে ইয়াসিন ভাই, যেহেতু দীর্ঘদিন পর একটা প্রতিবেদন দিচ্ছেন, আমার দর্শক যারা আপনার কাছ থেকে এই গরু যে গরুগুলো দেখালেন এগুলো নিবে, সেক্ষেত্রে যে দাম দিচ্ছেন এর থেকে কি আর কমানো সম্ভব কিনা?
জি ভাই, অবশ্যই ভাই। জি ভাই। জি ভাই। ভাই আশা করি তো অবশ্যই ইনশাল্লাহ কম হবে, কারণ যে আসবে, যে ভাই দেখে শুনে মাল নেবে তার জন্য গরু পিছু আরো 2,000 টাকা ছাড় আছে ভাই, আরো 2,000 টাকা ছাড় আছে ভাই।
মানে যে দাম দিচ্ছেন এর থেকে আরো পার পিস 2000 করে কম দিতে পারবেন।
অবশ্যই ভাই যান।
আপনার ফোন নম্বরটা বলেন।
আমার ফোন নম্বর আছে 01781623392, অল টাইম খোলা আছে ভাইজান, অসব আছে ভাইজান, অবশ্যই ভাইজান।
নাম্বার তো অনলাইন খোলা আছে এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ। দর্শক যারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এই গরুগুলো পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।